Rifat Computer এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল মিনি ল্যাপটপের কারণে। তো আমার গত মিনি ল্যাপটপের ভিডিওটা আপনারা অনেক ভিউজ হয়েছে এবং অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ টেসেজ নক দিয়েছেন যে ভাই মিনি ল্যাপটপ দেন, মিনি ল্যাপটপ দেন। কিন্তু মিনি ল্যাপটপ একটু মার্কেটে কম প্রচলিত, একটু কম চলে, এই কারণে আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটেও বা লটে খুব একটা মিনি ল্যাপটপ পাওয়া যায় না। তবে আমি একটা লট পাইছি মিনি ল্যাপটপের, যেখানে দশ পিস মাল ছিল, সবগুলা মনে করেন আমি আনছি এবং আজকের ভিডিওতে পুরা মিনি ল্যাপটপের মেলা বসাই দিছি। আমি কোনো ভিডিওতে একসাথে এর আগ পর্যন্ত এতগুলা মিনি ল্যাপটপ আপনাদেরকে দেখাইনি, যেটা আজকে আপনাদেরকে একসাথে আমরা এক ভিডিওতে এতগুলা মিনি ল্যাপটপ আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে মিনি ল্যাপটপগুলো যে শুধু স্পেশালিটি কি কি সেটা বলে দিই। এক নাম্বার স্পেশালিটি হলো কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ। তো সবগুলো আমার তো আর চালাই দেখা পসিবল হচ্ছে না, ভিডিওটা যাতে বড় না হয়। আমি এখানে একটা মাল আপনাদেরকে চালু করে রাখছি, এটা দেখেন এরকম display display battery, keyboard A to Z. যেমন এটা কিন্তু চার্জার চুর্জার ছাড়াই চলতেছে, তার মানে এটা ব্যাটারি ওকে। মালগুলা খুবই ফ্রেশ, এক নাম্বার স্পেশালিটি। দুই নাম্বার স্পেশালিটি হলো খুব বেশি দিন ইউজ হয় নাই, সাথে চার্জার পাবেন, প্রতিটা মালের সাথে নতুন চার্জার পাবেন, একদম brand new, original brand new charger প্রতিটা মালের সাথে আপনারা পাবেন। আমরা চার্জার কালেক্ট করেছি। তারপরে হলো তিন নাম্বার স্পেশালিটি, যেটার কারণে Rifat Computer কে আপনারা পছন্দ করেন, সেটা হলো প্রাইস। প্রতিটা ল্যাপটপ সবার সাধ্যের মধ্যে, মাত্র চার হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা। কিছু ল্যাপটপ এখানে আছে চার হাজার টাকা, কিছু ল্যাপটপ আছে চার হাজার পাঁচশো টাকা। যে যেটা নেন নিতে পারবেন। তো কোনটা চার হাজার টাকা, কোনটা চার হাজার পাঁচশো টাকা জানতে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো খুব সংক্ষেপে করে দিব, যেহেতু মিনি ল্যাপটপ দেখানোর ওরকম কিছু নাই, যেহেতু সবগুলো চালু করে আমি দেখাবো না, ছোটোর মধ্যে শেষ করে দিব, সংক্ষেপে আপনাকে দেখাই দিব। তো কি কি ব্র্যান্ডের আছে প্রথমে বলি। সর্বোচ্চ যেটা আমাদের কালেকশন আছে সেটা হলো অ্যাসুস ব্র্যান্ডের, অ্যাসুস ব্র্যান্ডের মিনি ল্যাপটপ, এই যে গো এনিহোয়ার। এটা অ্যাসুস ব্র্যান্ডের যে মিনি ল্যাপটপটা আমাদের কাছে আছে, এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারে আছে, দেখতে পাচ্ছেন খুবই কিউট, মোটামুটি স্লিম। এটা আমাদের কাছে কিন্তু দুইটা কালারে আছে, একটা হলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক, আর অনেকে হোয়াইট ল্যাপটপ পছন্দ করেন, এই সেম ল্যাপটপ আমাদের কাছে আছে অ্যাসুসের হোয়াইট কালারে, হোয়াইট কালারে আছে। এটা অ্যাসুসের সেম ল্যাপটপ হোয়াইট কালারে আমাদের কাছে পাবেন। এটা হলো সর্বোচ্চ আছে, এই মাল আমাদের কাছে আছে পাঁচ ছয় পিস। তারপরে যেটা আছে সেটা হলো স্যামসাং কোম্পানির একটা মাল আছে, এটা মাল আমাদের কাছে দুই পিস ছিল, এক পিস সেল হয়ে গেছে, তো এটা এক পিসই আছে, মালটা আপনাকে চালু করে রাখছি। স্যামসাং কোম্পানির এক পিসই আমাদের কাছে মাল আছে। তারপর আরেকটা আছে দোয়েল কোম্পানি, এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড, আপনারা অনেকেই হয়তো বা চিনেন। মালটা অত্যন্ত ফ্রেশ, আমি আপনাদেরকে একটু আইডিয়া দেখাচ্ছি, অত্যন্ত ফ্রেশ, ব্যাটারি ট্যাটারি কিবোর্ড টিবোর্ড সবকিছু ওকে। এই ফ্রেশ মাল আমাদের তো তিনটা কোম্পানির আমাদের কাছে পাবেন। অ্যাসুসের সবচেয়ে বেশি কালেকশন আছে, এক পিস মাল আছে স্যামসাং, এক পিস মাল আছে দোয়েল। তো যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ অনেকে হয়তো ভিডিও অনেক পরে দেখে নক দেন, তখন যেভাবে ভিডিওতে স্টক দেখায় ওইভাবে দিতে পারি না।
তো এই মালগুলো আপাতত আমাদের কাছে স্টকে আছে। তো প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। এর মধ্যে কিছু কিছু মাল আছে ব্যাটারি ব্যাকআপ হবে না, আর কিছু কিছু মাল আছে ব্যাটারি ব্যাকআপ আছে। যেমন এই মালটার ব্যাটারি ব্যাকআপ আছে। তো আপনারা যে কোম্পানিরই নেন, আপনাদের ইচ্ছা সবকিছু একই দাম, সবকিছুর একই দাম। মনে করেন আপনার যে মালটার ব্যাটারি ব্যাকআপ হবে সেই মালটার দাম হবে চার হাজার পাঁচশো টাকা, আর যে মালটার ব্যাটারি ব্যাকআপ হবে না, যেমন একই মাল আপনি ধরেন স্যামসাংটাই চাইলেন, ভাই এটা ব্যাটারি ব্যাকআপ আমার লাগবে না, তো এটা যদি ব্যাটারি ব্যাকআপ ছাড়া আপনি নেন, মানে একটা নষ্ট ব্যাটারি দিয়ে যদি নেন, আপনার কারেন্টটা সরাসরি লাগিয়ে চালাবেন, তাহলে এটার দাম পড়বে চার হাজার টাকা। আর ব্যাটারি ব্যাকআপ সহ নিলে এটার দাম পড়বে মনে করেন চার হাজার পাঁচশো টাকা। তো আপনি যে কোম্পানির নেন নিতে পারেন। কনফিগারেশনটা একটু বলে দিচ্ছি। কনফিগারেশনে আপনারা পাবেন প্রতিটা ল্যাপটপের সাথে দুই জিবি র্যাম পাবেন এবং রম বা হার্ড ডিস্ক এক এক ল্যাপটপে এক এক রকম, কিছুগুলো আছে তিনশো বিশ জিবি আর কিছুই আছে দুইশো পঞ্চাশ জিবি। তো দুইটা একই দাম, যার কপালে যেটা আছে সেটা পাবেন। কেউ পাবেন দুইশো পঞ্চাশ জিবি, কেউ পাবেন তিনশো বিশ জিবি। তবে কারো যদি তিনশো বিশ জিবি লাগে জানাবেন, আর দেওয়ার চেষ্টা করবো। কিন্তু কেউ কেউ দুইশো পঞ্চাশ জিবিও পাইতে পারেন, কারণ এখানে কিছু কিছু ল্যাপটপের মধ্যে দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক আছে। আমরা এটার জন্য আসলে প্রাইস কম বেশি করতে চাচ্ছি না, যে যেটা যার কপালে যেটা আছে সে সেটা মনে করেন পাবেন। তো আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা। কিভাবে আপনাদের কাছ থেকে নেবেন, যারা টাঙ্গাইল আশেপাশে আছেন দোকানে এসে চালায় চেক দিয়ে নেবেন, অসুবিধা নাই। আর যারা টাঙ্গাইলের বাইরে আছেন সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ারের ল্যাপটপ নেওয়ার সিস্টেমটা হলো আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ আপনার ঠিকানায় আমরা হোম ডেলিভারি করে পাঠিয়ে দিব। সেখানে আপনি কুরিয়ার অফিসে ল্যাপটপের বাকি দামটা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন। আর যারা বিস্তারিত জানতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে কথা বলে সরাসরি দেখে ল্যাপটপের অর্ডার কনফার্ম করতে পারবেন, অসুবিধা নেই।